প্রয়োজনে সিংহের মতো তর্জন গর্জন দিয়ে উঠতে পারেন। এই জাতির খিদমতে, এই জাতির সেবায়, এই জাতিকে রাহনুমাই করার জন্য আল্লাহ তাআলা আমাদের এই বিপ্লবী সিংহ পুরুষকে আল্লাহ তাআলা দীর্ঘ সুস্থ নেক হায়াত দান করুন।
আমিন।
আসুন, আসুন, বক্তব্য আর নয়, বক্তব্য আর নয়। আল্লাহ তাআলা অন্যায় অসত্যের বিরুদ্ধে আমাদেরকে প্রতিবাদ করার তৌফিক দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপ্লবী সংগ্রামী জীবন থেকে উদ্বুদ্ধ হয়ে, রাসূলুল্লাহর সংগ্রামী জীবন থেকে উদ্বুদ্ধ হয়ে সকল অন্যায়ের সামনে, সকল অন্যায়ের সামনে প্রতিবাদ করার, প্রতিরোধ করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমরা মুসলমান, ভয়ের কিছু নাই, ভয়ের কিছুই নাই। যদি ময়দানে গিয়ে আহত হই, গাজী হব, আর যদি শাহাদাত বরণ করি, শাহাদাতের মর্যাদা আল্লাহ তাআলা দান করবে। মরলে শহীদ, বাঁচলে গাজী। আমরা সবাই সত্যের পক্ষে লড়তে রাজি। কথা ঠিক কিনা বলেন? আমাদের প্রথম সংগ্রাম, আমাদের প্রথম সংগ্রাম হবে শাতেমে রসুল, আমার দ্বীনের নবী, আমার রহমতের নবী, আমার মানবতার বন্ধু নবী, আল্লাহ রসুলকে যেই সকল নাস্তিকেরা, যেই সকল ব্লগাররা রসুলুল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করে, এই ইন্টারিম গভর্নমেন্ট, এই তত্ত্বাবধায়ক সরকার, এই জরুরি সরকারের কাছে আমাদের প্রথম হৃদয়ের দাবি, যেই সকল নাস্তিকেরা রসুলুল্লাহকে অসম্মান করেছে, শাতেমে রসুল, এই প্রত্যেকটা জানোয়ারকে প্রকাশ্য দিবালোকে ফাঁসি দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়, আল্লাহর হাবিবের সময় কাব ইবনে আশরাফকে মুহাম্মদ ইবনে মাসলামা তাকে হত্যা করার জন্য গিয়েছিল, কিন্তু পারে নাই, কিন্তু পারে নাই। তিনি মন খারাপ করেছিলেন। রাসূলুল্লাহ বলেছিলেন, "ফাইন্নামা আলাইকাল জিহাদ, ফাইন্নামা আলাইকাল জিহাদ।" এই তুমি পারো নাই, অসুবিধা নাই, তুমি যে চেষ্টা করেছো, চেষ্টা করেছো, রসুল সাথে রসুলকে অপমান করেছে, অসম্মান করেছে, তাকে তুমি হত্যা করার চেষ্টা করেছো, এটাই আল্লাহ খুশি হয়েছে, রসুলুল্লাহ খুশি হয়েছে। এই সরকারের কাছে আমাদের প্রথম দাবি থাকবে, প্রথম দাবি থাকবে, দলীয় সরকারগুলি আসলে, দলীয় সরকারেরা আসলে, দলীয় সরকারেরা এই আইন পাশ করবে না। আঙ্গুলের কাজ যারা করে, এই ডবল ভদ্রলোক পকেট মারের ভোটটা ডেমোক্রেসি, গণতন্ত্রের কাছে পকেট মারের ভোটটা যদি এক পালায় রাখেন, আর আমাদের নয়নের মণি, আমাদের হৃদয়ের মণিকোঠায় যিনি স্থান পেয়ে আছেন, আওলাদে রসুলের মতো বুজুর্গদের ভোটটাও যদি আর এক পালায় রাখেন, আব্রাহাম লিঙ্কনের ডেমোক্রেসিতে ওই পকেট মারের ভোটের ওজন যতটুক, আল্লাহর ওলি আওলাদে রসুলের ভোটের ওজনটা ডেমোক্রেসির দাঁড়িপাল্লায় অতটুকু।
কথা কি আমার বুঝছেন না বুঝেন না? সুতরাং পলিটিক্স যারা করে তারা শুধু মূলা ঝুলায় ক্ষমতায় যাওয়ার জন্য, মূলা ঝুলায়। এরা কেউ রাসূলুল্লাহর সাথে বেয়াদবি করার সাথে রাসূলদেরকে কেউ তারা এরকম কিছু করবে না। ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমাদের দাবি থাকবে, এ এখন দলীয় গভর্নমেন্ট নাই, এটা হলো বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনের ফসল। সুতরাং আমাদের দাবি থাকবে এখনই রাসূলুল্লাহর বিরুদ্ধে যে সকল লোক, আমার দুঃখ লাগে, আমি মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবকে কোনোদিন অসম্মান করে কথা বলি নাই, কোনোদিন না। আমার লক্ষ ভিডিও দেখবেন, আমি কোনোদিন তাকে খারাপ করে অসম্মান করে কথা বলি নাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কোনোদিন অসম্মান করে কথা বলি নাই। আমার জাতির শ্রেষ্ঠ সন্তান যারা, এই জাতির লিডার যারা, প্রত্যেককে আমি সম্মান করে শ্রদ্ধা করে কথা বলি, দোয়া করি তাদের জন্য। আমি দল দেখি না, আমি দল দেখি না, সংগঠন দেখি না, আমি দেখি আমার জাতির যারা লিডার ছিলেন, একটা জাতি হিসাবে তাদেরকে সম্মান করা আমার প্রয়োজন। কিন্তু দুর্ভাগ্য লাগে যখন শেখ মুজিবুর রহমান সাহেবকে অসম্মান করা হয়, আমার দেশের গোয়েন্দা সংস্থা, আমার দেশের ডিজিএফআই, এনএসআই, এসবি, ডিবি তাদেরকে কেমনে যেন খুঁজে বের করে। কিন্তু দুর্ভাগ্য, নবীর বিরুদ্ধে যারা ব্লগে লেখে, আল্লাহর হাবিবের বিরুদ্ধে ব্লগে লেখে, আম্মাজানদের চরিত্র নিয়ে যারা ব্লগে লেখালেখি করে, আমার দেশের গোয়েন্দা বাহিনী তাদেরকে কেন খুঁজে পায় না, এটা আমার বুঝে আসে না। তবে আমি এইটুকু বুঝি, লোহার চশমা, কাঠের চশমা পরে যদি কেউ রাস্তায় নামে, সে তো সবকিছু দেখার কথা নয়। প্রশাসন এই লোকগুলোর কাছে কাঠের চশমার মতো হয়ে যায়। সুতরাং আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈপ্লবিক জীবন, সংগ্রামী জীবন, আল্লাহ রসুলের সেই সংগ্রামী জীবনে উদ্বুদ্ধ হয়ে আমরা বলবো, সামনে যারা ক্ষমতায় আসতে চান, আগামীতে যারা ক্ষমতায় আসতে চান, তারা আমাদের সাথে, জাতির সাথে ওয়াদা করতে হবে, কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন পার্লামেন্টে তারা আনবেন না। কোরআন সুন্নাহ বিরোধী আইন যা আছে সেগুলি বন্ধ করতে হবে। এমনকি রাসূলুল্লাহর শানে যারা বেয়াদবি করবে, আল্লাহর দ্বীনের শানে যারা বেয়াদবি করবে, তাদের ব্যাপারে মৃত্যুদণ্ড পার্লামেন্টে আইন পাশ হোক। আপনারা কি তা চান? তাহলে সকল আল্লাহর নবীকে ইহানতকারী, রাসূলুল্লাহকে অসম্মানকারীদের বিরুদ্ধে বাংলাদেশের আগামী পার্লামেন্টে মৃত্যুদণ্ডের আইন চালু করতে হবে। আওলাদে রাসূলের ইসালে সওয়াব থেকে এই দাবি আমাদের থাকবে, বলেন ঠিক কিনা?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শুধু তাহাজ্জুদের নামাজ শেখান নাই, আল্লাহ নবী প্রয়োজনে লাঠি ধরতেও শিক্ষা দিয়েছেন। সুতরাং সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংগ্রামী জীবনে উদ্বুদ্ধ হয়ে আমরাও যেন বাতিলের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে, তাগুতের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, আমরা যেন বৈষম্যের বিরুদ্ধে আমরাও যেন লড়তে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন। আল্লাহ তাআলা এই দরবারে একজন খাদেম হিসাবে আল্লাহ তাআলা আমাকে কবুল করুন। আমি হৃদয় থেকে, হৃদয় থেকে আওলাদে রসুলকে, তার পরিবারকে, শুধু মরহুম সৈয়দ তাহের আহমদ জাবিরি নব্বরাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, আওলাদে রসুলের বংশ বুনিয়াদ যেখানে আছে, আমি হৃদয় থেকে তাদেরকে শ্রদ্ধা করি। আমার মাথার তাজ তারা, আমার চোখের মণি তারা। আমি তাদেরকে সব সময় মন থেকে দোয়া করি, আল্লাহ তাআলা এই দরবারে উত্তর উত্তর সমৃদ্ধি দান করুন। এই দরবারকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত ইস্তেকামত রাখুন। এই দরবারে যারা মুখালেফ আছে, আল্লাহ তাদেরকে মুওয়াফিক বানিয়ে দিন। এই দরবারের দিকে যারা বাঁকা চোখে তাকাবে, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দিন, না হলে বাঁকা চোখ জন্মের তরে তেরা বানায় দিন। هذا ما عندي والعلم عند الله، عليه توكلت وإليه أنيب. والسلام عليكم ورحمة الله وبركاته.
আলহামদুলিল্লাহ, গভীর রাতেও অত্যন্ত জ্ঞানগর্ভ আলোচনা শুনছিলাম আমরা চাকেরহাট দরবার শরীফের মোহতারাম পীর সাহেব আলহাজ হযরত মাওলানা কামরুল ইসলাম সাঈদ আনসারীর কাছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈপ্লবিক জীবন সম্পর্কে তিনি আলোচনা করেছেন। আমরা আমাদের হায়দারগঞ্জ সাইয়্যেদ মঞ্জিলের পক্ষ থেকে মোহতারামকে স্বাগতম জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি এবং তার জন্য দোয়া করছি এই বিশাল জনসম্মেলন থেকে আল্লাহ তাআলা যেন তাকে ভবিষ্যতেও জাতির দাঈ ইলাল্লাহ হিসেবে কবুল করেন। সম্মানিত উপস্থিতি, আমরা যারা দাঁড়িয়ে আছি বসে যাই। মোহতারাম হুজুর কেবলা এখনই আমাদেরকে নিয়ে চতুর্থ দিবসের আখেরি দোয়া পরিচালনা করবেন। চতুর্থ দিবসে 5 দিন ব্যাপী 60তম আজিমুশশান ইসালে সওয়াব মাহফিলের চতুর্থ দিবসের সমাপনী অধিবেশনে আমাদেরকে নিয়ে দোয়া পরিচালনা করছেন এই 5 দিন ব্যাপী 60তম আজিমুশশান ইসালে সওয়াব মাহফিলের মোহতারাম সদরে জলসা, আমাদের হৃদয় স্পন্দন আওলাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লামা আলহাজ হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ আনোয়ার হুসাইন তাহের জাবেরি আল মাদানী সাহেব। আমি মুহতারাম হুজুর কেবলাকে দোয়া পরিচালনার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. ইনশাআল্লাহ আজকে চতুর্থ দিবস শেষ হয়ে গেল। এখন মাত্র আছে এক রাত, আগামীকাল ইনশাআল্লাহ বহু উলামায়ে কেরাম আসবেন, বিশেষ করে হযরত মাওলানা সৈয়দ এনায়েতুল্লাহ আব্বাসী, হযরত মাওলানা সাদিকুর রহমান আজহারি, আরো অনেক উলামায়ে কেরাম আসবেন। এবং আমাদের ধর্ম উপদেষ্টা, সরকারি কিছু ঝামেলা তৈরি হয়েছে আজ, দোয়া করুন যেন উনি আসতে পারে।
আমিন।
আমিন বলুন না।
আমিন।
আর খোদা না খাস্তা যদি আজ নাও আসতে পারে, তাহলে আপনার মাহফিলে আসবেন না? কেননা আমরা যে চেয়ারে আসীন, উনি সেই চেয়ারের সভাপতি, আমাদের হাতে আছে। ইনশাআল্লাহ দোয়া করুন, ঝামেলা মুক্ত হয়ে যেন উনি আসতে পারে।
আমিন।
আর আমরা চাই আগামীকাল প্রত্যেকটা ওয়াইজের ওয়াজ আমরা যেন নোট করি এবং শিক্ষা গ্রহণ করি। আল্লাহ পাক আমাদের সকলকে এই দরবারের সাথে মহাব্বত রাখার তৌফিক দান করুন। এই জন্য আমি দুঃখিত, যারা দীর্ঘক্ষণ যাবৎ ময়দানে বসে নসিহত শুনেছেন, খাওয়ার পরোয়া করেন, এই জন্য আমরা দুঃখিত যে আপনাদের মুখে কিছু তুলে দিতে পারিনি। দোয়া করুন সামনে যেন আমরা প্রত্যেকটা মানুষের মুখে কিছু আল্লাহর তরফ থেকে হুকুম হলে আমরা যেন কিছু তাবাররুক আপনাদের সামনে পেশ করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক দান করেন। আজকে এই পর্যন্তই। এখন আমরা ঘুমাবো।
ইস্তেরাহাত নিব কেন? কাল দুপুর থেকে শুরু হবে, ফজর পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। যে মাহফিল প্রত্যেক বছর হোক, আপনারা চান, আপনাদের মনের তামান্না, আল্লাহ কবুল করুন ইনশাআল্লাহ। আল্লাহ যতদিন আমাদেরকে বাঁচায় রাখবেন, সুস্থতা দান করবেন, আমরা আরো বড় আকারে চেষ্টা করতেছি ময়দানকে বাড়াবার জন্য। দোয়া করবেন আল্লাহ যেন এই ব্যবস্থাটা করে দেয়। যতটুকু আমাদের সম্ভব হয়েছে আমরা আপনাদেরকে আরাম দেওয়ার চেষ্টা করেছি। আল্লাহ যেন আরো সুন্দর ব্যবস্থাপনা করার আমাদের তৌফিক দেন। আমরা এই যে 4 দিন ওয়াজ শুনলাম, যে আমাদের মধ্যে মনের কিছু পরিবর্তন হয় নাই। আমরা চাই এদেশের যুবকদের অন্তরে আল্লাহ এবং রাসূলের মহাব্বত গালেব হোক, এটাই আমাদের তামান্না। আর যুব সমাজ যারা বেকার রয়েছে তাদের কর্মসংস্থার জন্য আমরা চেষ্টা করছি, আশা করি ইনশাআল্লাহ কামিয়াব হব। এবং ইমাম মুয়াজ্জিনদের কমিটির তরফ থেকে যে বেতন দেওয়া হয় এটা যথেষ্ট নয়, ঠিক কি না? একজন ইমাম 5000 টাকা দিয়ে কিভাবে তার সংসার পরিচালনা করবে? জন্য ইসলামী ফাউন্ডেশন যুবকদের বেকারত্ব দূর করার জন্য এবং বিশেষ করে আলেম ওলামাদের, ইমামদের সম্মানী ভাতা বাড়াবার জন্য প্রস্তাব এসেছে। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব প্রত্যেক ইমাম, খতিব, মুয়াজ্জিনের সুব্যবস্থা যেন আল্লাহ পাক যতটুকু সম্ভব আমাদের দ্বারা করার তৌফিক দান করুন। দোয়া করবেন তো? আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যারা দীর্ঘক্ষণ যাবৎ কোরআন হাদিস শুনল প্রত্যেককে ময়দান থেকে ওলি হয়ে বাড়ি ফেরার তৌফিক দান। আল্লাহুম্মা ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين.
ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. رب اغفر لي ولوالدي وارحمهما كما ربياني صغيرا. اللهم نور قبورهم من نور الجنة يا أرحم الراحمين. اللهم اجعل قبورهم روضة من رياض الجنة. رب اغفر وارحم وأنت خير الراحمين. পরওয়ারদিগার আলম, 5 দিন ব্যাপী 60তম আজিম শান ইসালে সওয়াব মাহফিলের আজ চতুর্থ দিন চলে গেল। আগামীকাল শেষ দিন। মওলা, ভরপুর আমাদের কামিয়াব করে দাও। লক্ষ লক্ষ লোক এই ময়দানে আসবে, তাদের বসার সুব্যবস্থা করে দাও। এই মাহফিলকে তুমি কবুল মঞ্জুর করে নাও। এই মাহফিল যারা ভালোবাসে, তাদেরকে তোমার উজরত দিয়ে ভরপুর করে দাও। আমাদের উপরে খায়ের বরকত নাযিল করো। যুবকদেরকে নেককার ইমানদার হিসেবে কবুল মঞ্জুর করো। যুবকদের দিলে তোমার মহাব্বত, তোমার হাবিবের মহাব্বত গালিব করে দাও। যারা এই মাহফিল নিয়ে পরিশ্রম করছেন বিভিন্ন সেক্টর, প্রত্যেককে তোমার মকবুল বান্দা হিসেবে কবুল করো। এবং যাদেরকে দাওয়াত করা হয়েছে আগামীকালের জন্য, প্রত্যেকে সুস্থ শরীরে আসার তৌফিক দাও। সারা রাত যেন ওয়াজ নসিহত শুনতে পায় মানুষ, সেই ব্যবস্থা করে দাও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا أرحم الراحمين. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. وآخر دعوانا أن الحمد لله رب العالمين بحق لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم.
সম্মানিত।